আমি একটা জিনিস ডেফিনেটলি বলতে পারি যে আপনি এটা নিশ্চয়ই জানো হয়তো, ইসলামে শুকরের মাংস প্রহিবিটেড, মানে কোনো মুসলমান শুকরের মাংস খেতে পারবে না, এটা তার জন্য হারাম। এই জিনিস এতটাই কমন কি সবাই জানে, কাউকে বলার দরকার নয়। কিন্তু তাকে যদি প্রশ্ন করা হয় শুকরের মাংস কেন হারাম, সম্ভবত 100 জনের মধ্যে এক বা দুইজনই বলতে পারবে। আজকের ভিডিওতে আমরা এর রিজন জানার চেষ্টা করব যে ইসলামে শুকরের মাংস খাওয়া হারাম কেন। আমি টপিকে আগে যাই, তার আগে এটা ক্লিয়ার করে দিই যে বলা হয় ইসলামে শুকরের মাংস খাওয়া হারাম, মুসলমান পোর্ক খেতে পারবে না, এটা ইসলামের কথাই লেখা আছে। কোরআন চ্যাপ্টার 2 আয়াত নম্বর 173, যেখানে পরিষ্কার মেনশন করা রয়েছে, নিশ্চয়ই তিনি তোমাদের হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শুকরের মাংস এবং সেই জন্তু যার প্রতি আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া হয়েছে। চারটি জিনিসকে নিয়ে পরিষ্কার বলা রয়েছে যে এগুলো হারাম, যার মধ্যে একটা হলো শুকরের মাংস। সেম একই কথা কোরআনের চ্যাপ্টার 5 আয়াত নম্বর 3 এতেও মেনশন করা রয়েছে। চ্যাপ্টার 6 আয়াত নম্বর 145 এতেও মেনশন করা আছে। চ্যাপ্টার 16 আয়াত নম্বর 115 এতেও মেনশন করা রয়েছে। এর থেকে প্রথম ডাউট ক্লিয়ার হচ্ছে যে ইসলামে শুকরের মাংস হারাম বলা রয়েছে, কিন্তু এখনও প্রশ্ন ওটাই, হারাম কেন বলা হয়েছে? এখন এটা বুঝবার চেষ্টা করি। আগে বাড়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট আছে যে আপনি এই ভিডিওটা একটা লাইক নিশ্চয়ই করো আর একটা ভালো কমেন্টও করে দাও, যার থেকে আমরা আরও নতুন লোকেদের সঙ্গে জুড়তে সাহায্য পাই। টপিকেতে ফিরে আসি, বেসিক থেকে শুরু করি। আপনি কোনোদিন দেখেছো শুকর একটা খুব খুব নোংরা প্রাণী, যারা নোংরা জলে ও কাদায় থাকে, এবং এখনও রুরাল এরিয়াতে লোকেদের টয়লেট হওয়া সত্ত্বেও তারা ঘরের বাইরে ফাঁকা ময়দানে যায়। আর যার ঘরে টয়লেট নেই তাদের তো মজবুরি বাইরে যাওয়া। এই সময় যেই শুকরগুলো আছে তারা মানুষের বডি ওয়েস্টগুলো খেয়ে নেয়। এখন আপনি ভাবো, যেই শুকরগুলো নোংরাই থাকে এবং নোংরা খায়, মরা পচা প্রাণীর মাংস খায়, সেই শুকরের মাংস খাওয়া উচিত হতে পারে?
এটা মানুষের খাওয়া উচিত? সাধারণ মানুষের উত্তর তো নাই হবে। কিন্তু তারপরও দ্বিতীয় কন্ডিশনে এটাও হতে পারে, এটা তো রুরাল এরিয়াতে হয়, ওইখানে শুকরের লালন পালন ঠিকমতো হয় না বলে তারা নোংরাই থাকে। কিন্তু বড় শহরে ও হাই ডেভেলপ কান্ট্রিতে শুকরের যেখানে পালন পোষণ হয় সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এই রকম এই জন্য কেননা ফার্মকে এইরকমভাবেই দেখানো হয়। কিন্তু সত্যিটা এটাই যে শুকরের নেচারই হয় সে নোংরা খাবেই। এই সময় ফার্মে থাকা শুকর একজন অপরজনের বডি ওয়েস্ট খেয়ে নেয়, এমনকি নিজেরই বডি ওয়েস্ট খেয়ে নেয়। এক লাইনে বলা যায় শুকর একটা নোংরা প্রাণী।